বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, গানে গানে হাসিনাকে করবো আজ ধোলাই। পনেরো বছর দেশটাকে যে খাইছে লুটে পুটে, ক্ষমতা চেয়ারে গেছে বিনা ভোটে। পৃথিবীতে দেখতাম শুধু হাসিনার উন্নয়ন, উন্নয়নের কথা বলে মারত জনগণ। হাইরে হাসিনার জ্বালাই পুইরা ছারখার আমার বাংলাদেশ। হাইরে হাসিনার জ্বালাই পুইরা ছারখার আমার বাংলাদেশ। কোটার লাইগা ছাত্ররা সব করলো আন্দোলন, হাসিনার আদেশে গুলি করলো প্রশাসন। আন্দোলনের ঠেলায় পইরা পালাইলো হাসিনা, মোদিকে ফোন কইরা বলে আমি তো বাঁচি না। হাইরে হাসিনার লাইগা কান্দে আজ আমার পাগল মন। হাইরে হাসিনার লাইগা কান্দে আজ আমার পাগল মন। দুই হাজার তেরো সালে শাপলা চলতো রে, গুলি কইরা মারছে মানুষ রাতের আধারে। প্রশাসন চলতো শুধু তার আন্ডারে, বিনা দোষে মানুষ মারছে হাজারে হাজারে। হাইরে হাসিনার মতো স্বৈরাচার বিশ্বে কোথাও নাই। হাইরে হাসিনার মতো স্বৈরাচার বিশ্বে কোথাও নাই। রাজাকারের ত্যাগ দিয়া মারলো কত আলেম, পৃথিবীতে হাসিনা নাম্বার ওয়ান জালেম। গান যদি ভাই ভালো লাগে কমেন্ট করে যান, আবার আমি নিয়ে আসবো নতুন কোনো গান। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।